মাঝে মাঝে এমন কিছু সিনেমা আসে যে সিনেমা দেখে তুমি ঠিক বুঝে উঠতে পারবে না কে হিরো আর কে ভিলেন। আজ আমি তোমাদের সামনে তুলে ধরব ঠিক তেমনই একটি গল্প, যেখানে এক সাধারণ মুদি দোকানদার মাত্র এক রাতে পুরো একটি গ্যাংকে শেষ করে দেয়। এই সব কিছুই কি শুধু এই এক রাতেরই ঘটনা, নাকি এটা ছিল অনেক পুরনো একটি প্রতিশোধ? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি veera dheera sooran। এটা এমন একটি সিনেমাটা শেষ পর্যন্ত না দেখলে তুমি বুঝতেই পারবে না সে কি আসলেই খুন করেছিল প্রতিশোধ নিতে, নাকি পরিবারকে বাঁচানোর জন্য বাধ্য হয়ে। তাহলে চলো প্রশ্নের উত্তর খুঁজতে সিনেমাটি সম্পূর্ণ দেখে নিই। আমি লক্ষ্য করছি অনেকে তোমরা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না। তোমাদের একটি লাইক আমাদের উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি করে, আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করলে তোমরাই নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পেয়ে যাবে। সিনেমার শুরুতেই দেখানো হয় একজন মহিলা তার মেয়েকে নিয়ে কান্নানদের বাড়িতে আসছে। কান্নান তার বাড়ির সামনেই মেঝে পরিষ্কার করছিল। কান্নান পেরিয়া রবির ছেলে, সে মোস্ট পাওয়ারফুল একজন পলিটিশিয়ান, গুন্ডা বললেও ভুল হবে না। মহিলাটি বাড়ির সামনে এসে কান্নানকে বলছে যে আমার স্বামী কোথায়, আমার স্বামীকে ফিরিয়ে দিন। কান্নান মহিলাকে বলে, তোমার স্বামীকে তুমি পাচ্ছ না, পুলিশ স্টেশনে যাও, সেখানে রিপোর্ট করো, তুমি আমার কাছে কেন এসেছো? মহিলা চিল্লাপাল্লা করতে থাকে আর স্বামীকে বের করে দিতে বলে। তখনই বাড়ির ভিতরকার মহিলারা চলে আসে। রবিও বাড়ির ভিতরেই ছিল। কান্নানের বোন, ওয়াইফ এবং মা তিনজনে মহিলাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু মহিলা কিছুতেই বুঝতে নারাজ। মহিলা কান্না করতে থাকে। এক পর্যায়ে মহিলাটি পায়ের নিচের মাটি নিয়ে কান্নানের দিকে ছুঁড়ে মারে। কান্নান ক্ষিপ্ত হয়ে মহিলার গায়ে হাত উঠায় এবং তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। আর এদিকে মহিলার মেয়ে কান্নানদের বাড়িতে কোনো অনুষ্ঠানের জন্য রান্না করা হচ্ছিল, সেখানে চিকেন খাওয়ার জন্য গিয়েছিল, কিন্তু তার মা জোর করে সেখান থেকে তাকে নিয়ে আসে। আর মেয়েটি চিকেন খাওয়ার জন্য কান্না করছিল। পরবর্তীতে মেয়েটির মা তাকে ধমক দেয় এবং বকাঝকা করে। মেয়েটি ভয়ে তখন বলেন যে না মা, আমি চিকেন খাবো না। মায়ের মন দয়া হয়, তার মা আবার তাকে লুকিয়ে সে বাড়িতে নিয়ে যায়। বাড়ির সবার থেকে লুকিয়ে এক কথায় চুরি করে তার মেয়েকে চিকেন খাওয়ায়। আর সিন চলে আসে পুলিশ স্টেশনে। পুলিশ স্টেশনে দুইজন লোক এসেছে। একজনের নাম শঙ্কর। লোকটি পুলিশ স্টেশনে রিপোর্ট লেখানোর জন্য এসেছে। তার ওয়াইফ এবং মেয়েকে সে খুঁজে পাচ্ছে না। পুলিশ কর্মকর্তারা তেমন একটা গুরুত্ব দিচ্ছিল না, কিন্তু শঙ্কর যখন বলল তার ওয়াইফ আর তার মেয়ে রবিদের বাড়িতে গিয়েছিল আর তারপর থেকে নিখোঁজ, পুলিশ একটু নড়ে চড়ে বসে। এক এসআই তার রিপোর্ট লেখার জন্য শুনতে চায়। শঙ্কর তখন জিজ্ঞেস করে বড় অফিসার কখন আসবে? এসআই তখন বলে বড় অফিসাররা এত রাতে পুলিশ স্টেশনে থাকে না, তুমি রিপোর্ট লেখাও, আমি পরবর্তীতে স্যারকে জানাবো। আর তখনই ঊর্ধ্বতন কর্মকর্তা পুলিশ স্টেশনে চলে আসে। শঙ্কর সেটি বুঝতে পেরে বাইরে চলে আসে এবং এসপির সাথে দেখা করে। এসপি যখন শঙ্করকে জিজ্ঞেস করে তোমার সমস্যা কি, তখন সে ঘটনাটি খুলে বলে। এসপি যখন জানতে পারে যে ঘটনাটি রবির বাড়িতে হয়েছে, এসপি তখন খুবই খুশি হয়ে যায়।
সোনাই সোহাগা তার ফেস দেখেই বোঝা যাচ্ছিল এসপির সাথে রবি এবং কান্নানদের আগের থেকেই একটি ঝামেলা আছে বা বোঝাপড়া আছে, আর এই কেসের সেই সুযোগটি সে ব্যবহার করতে চায় রবিদের এগেনস্টে। শঙ্কর মূলত রবিদের সাথেই কাজ করত। কোনো একটা কারণে কান্নানের সাথে ঝামেলা হওয়ার পর শঙ্করকে কান্নান বাড়ি থেকে তুলে নিয়ে আসে। পরবর্তীতে শঙ্করের বউ কান্নানের কাছে মাপ চেয়ে শঙ্করকে ছাড়িয়ে নিয়ে আসে। এইবার শঙ্কর যখন ব্যবসার কাজে অন্য শহরে গিয়েছিল, তার ওয়াইফ মনে করেছে এইবারও কান্নান তাকে আটকে রেখেছে, তাই সে কান্নানদের বাড়িতে গিয়েছিল তাকে ছাড়ানোর জন্য। এসপি শঙ্করকে পার্সোনালি তার রুমে নিয়ে বোঝায় যে দেখো, আজকে রাতের মধ্যে যদি আমরা কিছু না করি, কোনো অ্যাকশনে না যাই, এই রাত পার হয়ে গেলে তুমি যদি মামলা করো তারপরও তাদের আমরা কিছু করতে পারবো না, কারণ সকালে তাকে কোর্ট স্যালেন্ডার করে দিবে তার বাবা রবি, তখন কোর্টের মাধ্যমে সে ছাড়া পেয়ে যাবে। তার মানে আজকে রাতেই আমাদের কোনো কিছু করতে হবে, তোমার ওয়াইফ এবং মেয়েকে খুঁজে বের করতে হবে। শঙ্কর রাজি হয়ে যায় আর সেভাবেই রিপোর্ট লেখায়। সিন চলে আসে রবিদের বাড়িতে। তারা সবাই মিলে খাবার খাচ্ছিল, তখনই ফোন বেজে ওঠে। ভেঙ্কটেশ গিয়ে ফোন রিসিভ করে। এসপি ফোন করেছে, শঙ্করের ঘটনা কি সেসব বিষয়ে জিজ্ঞেস করে। ভেঙ্কটেশ কান্নানকে ডাকে। কান্নান আসার পরে ভেঙ্কটেশ কান্নানকে বলে যে এসপি ফোন করেছিল, এসপির কথা শুনে মনে হলো সে আমাদেরকেই দোষারোপ করার চেষ্টা করছে। ভেঙ্কটেশ অনেক ভয় পেয়ে গিয়েছে। কান্নানও ভেঙ্কটেশের কথা শুনে কিছুটা চিন্তিত। কান্নান তার বাবাকে সবকিছু বলে। রবিও খুব চিন্তার মধ্যে পড়ে যায়। আর এদিকে এসপি রবি এবং কান্নানকে এনকাউন্টার করার জন্য তার পুলিশের ফোর্স রেডি করে। তার পূর্ববর্তী শত্রুতা আজকে সে মেটাবে। অনেক পুলিশ কর্মকর্তা রাজি হচ্ছিল না, কিন্তু তারপরও এসপি তাদেরকে জোর করে এবং চাকরি খাওয়ার হুমকি দেয়। তাদের ফোর্স রেডি করতে বলে, আজকে রাতের মধ্যেই তাদেরকে এনকাউন্টার করতে হবে। রাত পার হয়ে গেলে তাদের আর কিছু করা যাবে না। রবি, তার ওয়াইফ, কান্নান এবং ভেঙ্কটেশ চারজনে মিলে যুক্তিবুদ্ধি করে। এসপি তার পুরাতন বদলা নেওয়ার জন্য এসব করছে। রবি আরও বেশি আতঙ্ক পেয়ে যায়, কারণ তার ফোন আর কেউ ধরছিল না, সে কোথাও থেকে কোনো ইনফরমেশন পাচ্ছিল না। রবি সিদ্ধান্ত দেয় আর কান্নানকে বলে, তুমি আত্মগোপনে চলে যাও, আমি এদিকে দেখছি কি করা যায়, বলে কান্নানকে বিদায় করে দেয়। আর রবি চলে আসে এসপির কাছে। এসপির সাথে সে কথা বলে, কিন্তু এসপির কথাবার্তা তার কাছে সুবিধার মনে হয়নি। রবি এসপিকে টাকা দেওয়ার অফার করে, কিন্তু এসপি কোনোভাবেই এতে সায় দেয় না। রবি বুঝে যায় যে এসপি কোনো একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, সে কান্নানকে এবং তাকে কোনোভাবেই ছাড়বে না, আগে কান্নানকে ধরবে তারপরে তাকে। রবি এসপি অফিস থেকে বের হয়ে ভেঙ্কটেশকে বলে, আমাদের যত লোক আছে সবাইকে ডাকো, আর কান্নানকে বলো তার ফোন অফ রাখতে, আর 1 ঘন্টার মধ্যে তাকে বর্ডার পার করাতে হবে।
আমার কাছে কোনো কিছু ভালো মনে হচ্ছে না। ভেঙ্কটেশ বলে, ওকে ভাই, আপনি গাড়িতে ওঠেন। আর সিন চলে আসে রবিদের বাড়িতে। পুলিশ সেখানে অজানা একটি লাশ নিয়ে এসেছে, আর সেই লাশ ওই মহিলার বলে ইন্ডিকেট করছে। রবির মেয়ে রবিকে ফোন করে এসব বলে যে তাদেরকে ফাঁসানোর জন্য আননোন একটি লাশ নিয়ে এসেছে, সে লাশ নাকি তাদের বাড়ির পিছনে পাওয়া গেছে। রবি তো আরও চিন্তার মধ্যে পড়ে যায় আর ভেঙ্কটেশকে জিজ্ঞেস করে কালী কোথায়। ভেঙ্কটেশ বলে, কালীর সাথে তো আমাদের কোনো যোগাযোগ নেই, সে কি আসবে এতদিন পর? রবি বলে যে আমি বললে সে অবশ্যই আসবে, তার খোঁজ লাগাও সে কোথায় আছে। সিন চলে আসে কালীর কাছে। কালী আজকের সিনেমার নায়ক। সে বাজার থেকে তার দোকানের জন্য সরঞ্জাম কিনে নেয়। তার ওয়াইফ কালিঙ্গাকে রিসিভ করে। সেখানে তাদের খুনসুটি দেখানো হয়, তাদের মধ্যে যে ভালোবাসা সেটি ফুটিয়ে তোলা হয়। তারা তাদের দোকানের সরঞ্জাম কেনার জন্য শহরে এসেছিল। তাদের এই ছোট্ট স্কুটি বাইকে চড়ে তারা হাজব্যান্ড ওয়াইফ সে জিনিসপত্র নিয়ে বাড়ি ফিরছিল। বাড়ি ফিরে তারা ভেঙ্কটেশকে দেখতে পায়। কালী আর তার ওয়াইফ ভেঙ্কটেশকে দেখে খুব একটা সাড়া দেয় না, তার সাথে ভালোভাবে কথা বলে না। তাদের দোকানের মালামাল ভেতরে নিয়ে আসে। কালীর ওয়াইফ কালীকে জিজ্ঞেস করে সে কেন এসেছে। কালী বলে, আমি জানি না। তার একটু পরে ভেঙ্কটেশ কালীকে বলে যে ভাই এসেছে, ছাদের উপর আছে। কালী দ্রুত রবির সাথে দেখা করার জন্য ছাদে চলে যায়। রবি তাকে বিষয়টি খুলে বলে। আর এদিকে কালীর ওয়াইফ টেনশন করছে এরা কেন এসেছে। রবি কালীর কাছে সাহায্য চায় এসপিকে মেরে ফেলার জন্য, না হলে এসপি তাদেরকে মেরে ফেলবে, তার ছেলে আর তাকে। কালী রবিকে বোঝানোর চেষ্টা করে সে এই কাজগুলো ছেড়ে দিয়েছে, সে এখন সাধারণ মুদির দোকানদার, সে দোকান চালায় এবং তার পরিবার নিয়ে খুব খুশিতে আছে। কালী একদম ডিরেক্ট না করে দেয়। রবি কালীকে রিকোয়েস্ট করতে থাকে। এক পর্যায়ে সে তার পায়ে পর্যন্ত পড়ে যায়, আর তখনই কালীর ওয়াইফ চা নিয়ে সেখানে চলে আসে। রবি তখন উঠে দাঁড়ায়। কালী তার ওয়াইফকে বুঝিয়ে নিচে পাঠিয়ে দেয়। আর রবির জোড়াজুড়িতে রবিকে বলে, আচ্ছা ঠিক আছে, ওকে আমি কাজটি করব, কিন্তু শর্ত আমার ফ্যামিলিকে কোনো হ্যারাসমেন্টের মধ্যে ফেলানো যাবে না, আমার ফ্যামিলিকে সেভ করতে হবে। রবি বলে, ঠিক আছে তুমি কাজটি করো, তোমার বদলে জেলে চলে যাবে ভেঙ্কটেশ, এর আগেও তো তোমার জন্য সে জেলে গিয়েছে। কালী আর কিছু বলে না, সে বাড়ির নিচে চলে আসে। সিন চলে আসে এসপির কাছে। সে স্ট্রং পুলিশ কর্মকর্তাদের ডেকে নিয়ে এসেছে, একদম প্ল্যান সাজিয়ে ফেলেছে কিভাবে কি করবে। পুলিশ প্রথমে রবির ছোট মেয়ের হাজবেন্ডকে ধরে এবং তাকে খুব টর্চার করে, আর সেটি তার পরিবারকেও দেখায়। আর তার মেয়ে রবিকে ফোন করে সবকিছু জানায়। কালী নিচে নেমে আসার পরে তার ওয়াইফ তাকে জিজ্ঞেস করে তারা কেন এসেছিল, কি করতে বলছে তোমাকে, তুমি তাদের কোনো কথাই শুনবে না। কালী তার ওয়াইফকে খোলামেলা কিছু বলে না। কালীর ছেলে তার কাছে বাহানা করে মেলার অনুষ্ঠানে নিয়ে যাওয়ার জন্য। গ্রামে বড় একটি উৎসব আজকে, সে উপলক্ষে সারা রাত মেলা চলবে, সেখানে যাওয়ার জন্য জেদ করছিল ছেলে। আর মেয়েকে কালী তার নিজের কোলে শুয়ে ঘুমিয়ে দেয়। কালীর ওয়াইফ তাকে বলে, আমার সন্তানদের কসম তুমি সেখানে যাবে না, তাদের হয়ে কোনো কাজ করবে না, তারা এর আগে তোমার অনেক ক্ষতি করেছে, আবারও সামনে করবে। কালী তার ওয়াইফকে বলে, আরে না আমি যাব না, তুমি নিশ্চিন্তে থাকো। কিন্তু রাত একটু গভীর হলে কালী বাড়ি থেকে বেরিয়ে আসে আর এসপিকে মারার একটি প্ল্যান করে।
সে রবির সাথে কথা বলে। রবিকে বলে তাকে গুলি করে মারা যাবে না, বাই চান্স যদি মিস হয়ে যায় তাহলে আমাদের হিতে বিপরীত হবে। ইয়াম কোথায়? রবি বলে সেগুলো আছে, তারা এসপির রাস্তা পথে বোম সেট করবে, আর সেই বোমকেই এরা ইয়াম বলছে। রাস্তায় বোম পুঁতে রাখবে, গাড়ি যাওয়ার সময় ব্লাস্ট হবে। যে বলা সে কাজ। কালী আর ভেঙ্কটেশ দুইজনে মিলে বোম নিয়ে রাস্তায় পোতা শুরু করে। কয়েকটি বোম পুঁতেও ফেলে। লাস্ট বোম পোতার সময় কালী ভেঙ্কটেশকে বলে বোমটা নিয়ে আসতে। সে বোম নিতে যায় এবং বোম নিয়ে আসার সময় সে মৃগী রোগে আক্রান্ত হয়। কালী ভেঙ্কটেশকে সেভ করার চেষ্টা করে আর তখনই এসপি সেখান থেকে চলে যায়। আর এদিকে পুলিশেরা খোঁজ পেয়েছিল কান্নান তাদের মিলে আছে। পরবর্তীতে রবি সেটি জানতে পেরে কান্নানকে নিয়ে মিল থেকে ভেগে যায়। পুলিশরা গিয়ে তাকে আর পায় না। রবি আর কান্নান মেলার পাশে একটি কুড়ে ঘরে লুকিয়ে আছে। আর এদিকে কালী ফোন করে জানায় তাদের মিশন ফেল হয়েছে। এটি কান্নান শুনে ক্ষিপ্ত হয়ে যায় আর রবির কাছ থেকে তার ফোন নিয়ে কালীকে উল্টাপাল্টা বলতে শুরু করে। আর তার বাবা রবিকেও বলে যে আমি বলেছিলাম কালীকে দিয়ে হবে না। বলে কালীকে বলে আমি জানি তুই এসব ইচ্ছা করে করেছিস, তুই যদি এসপিকে না মারিস তাহলে তোর ফ্যামিলিকে আমি মেরে ফেলবো। তোর ফ্যামিলি এই যে মেলাতে এসেছে, আমার লোকজন তাদেরকে ফলো করছে। কালী এটি শুনে কিছুটা ক্ষিপ্ত হয়। তখনই রবি ফোন কেড়ে নিয়ে কালীকে বলে তুমি এসব নিয়ে ভেবো না, এসপিকে কিভাবে মারা যায় তুমি সেটি চিন্তা করো, আমি এসব দেখছি বলে ফোন কেটে দেয়। আর কান্নানকে গালিগালাজ করতে থাকে। কালী ভেঙ্কটেশকে বলে আমরা এসপিকে তার বাড়িতে গিয়েই মারব। ভেঙ্কটেশ বলে এত সহজে তাকে মারা যাবে না, সেখানে গার্ড থাকবে। কালী তাকে কিছু না বলে গাড়ি নিয়ে সেখান থেকে চলে আসে। কালী আসলে মেলাতে এসেছে, এসপিও মেলাতে এসেছে। সে সেটি লক্ষ্য করে এবং তার ফ্যামিলিকে খুঁজে বের করে। সে দূর থেকে দেখে তার ফ্যামিলিকে রবির লোকজন ফলো করছে। এটি দেখে কালী ভীষণ ক্ষিপ্ত হয়ে যায় আর সে জঙ্গলের মধ্যে দিয়ে গিয়ে এসপির গাড়ির সামনে দাঁড়িয়ে যায়। এসপি কালীকে দেখে গাড়ি থামিয়ে দেয়। সে যেহেতু আগের থেকেই কালীকে চিনত, কালী সম্পর্কে জানত, সে অনেক ভয় পেয়ে যায়। এসপি দ্রুত তার ফোর্সকে আনার জন্য বলে এবং তার গাড়ি থেকে এক কনস্টেবলকে পাঠিয়ে দেয় কালীকে চেক করার জন্য তার কাছে কোনো অস্ত্র আছে কিনা। কনস্টেবল কালীকে চেক করার পরে এসপিকে এসে বলে স্যার ওর কাছে কিছু নেই, ও খালি হাতেই দাঁড়িয়ে আছে, আপনার সাথে কথা বলতে চায়। এসপি বলে শিওর ও খালি হাতে দাঁড়িয়ে আছে, তুমি ভালো করে চেক করেছো? কনস্টেবল বলে জি স্যার আমি ভালো করে চেক করেছি। আচ্ছা ঠিক আছে, ওকে আসতে বলো। কালী এসে এসপিকে বলে আপনি কান্নানকে খুঁজছেন আর আমি জানি কান্নান কোথায় আছে, তবে শর্ত আমার ফ্যামিলিকে বাঁচাতে হবে। কান্নান এবং রবির লোকজন আমার ফ্যামিলিকে জিম্মি করে রেখেছে, আমার ফ্যামিলিকে যদি সেভ করেন তাহলে আমি কান্নানের ঠিকানা আপনাকে দিব। এসপি তখন বলে তুমি কেন এসবের সাথে জড়াচ্ছ, তোমার অতীত কি তুমি ভুলে গেছো? কালী তখন বলে তারা আমাকে একটি কাজ করতে বলেছে, আমি সেটি করিনি দেখে তারা আমার উপর চড়াও হয়েছে, আমার পরিবারের উপর চড়াও হয়েছে। এসপি তাকে জিজ্ঞেস করে কাজটি কি, কিন্তু কালী তাকে বলে না যে তাকে মারার জন্য কাজটি দিয়েছে। এসপি পরবর্তীতে রাজি হয়ে যায়। সিন চলে আসে ফ্ল্যাশব্যাকে। কালী এবং তার ওয়াইফ একটি রুমে আছে আর আজকেই তাদের বিয়ে। বিয়ের সব প্রস্তুতি চলছে। সবাই কালীকে খুঁজছে।
ভেঙ্কটেশ তার রুমে গিয়ে কালীকে খোঁজে, কিন্তু তার রুমে কালী নেই। কালী মূলত বিয়ের আগেই তার ওয়াইফের রুমেই চলে এসেছে ভেন্টিলেটর দিয়ে। এর মাঝেই দেখানো হয় কালীর বিয়ে হয়ে যায়। তখনই পুলিশেরা মণ্ডপে চলে আসে, এসে রবির গায়ে হাত দিয়ে তাকে ডাকাডাকি শুরু করে আর সেখানে একটি হট্টগোল হয়। কালীও হট্টগোল করার চেষ্টা করে, কিন্তু কালীর ওয়াইফ তাকে আটকায়, সে শান্ত হয়। পরে পুলিশ, আজকের যে এসপি, তখন সে সিআই ছিল, মিনিস্টারের জামাই এসআই কালীর সবচাইতে ঘনিষ্ঠ বন্ধুকে সে মেরে ফেলেছে, অ্যারেস্ট করেছে, কাস্টডিতেই মারতে মারতে মেরে ফেলেছে। তার সমাধানের জন্য রবি এবং তার ছেলের কাছে আসে। রবি আর কান্নান বলে, ঠিক আছে আমি তোমাদের হেল্প করব, কিন্তু আমাকে একটি টেন্ডার নিয়ে দিতে হবে, খাদানের টেন্ডার। আর কালীকে এই বিষয়ে কিছু জানানোর দরকার নেই, আমরা সেটি দেখে নিব। পরবর্তীতে কালী যখন জানতে পারে, সে অনেক রাগারাগি করে। পুলিশের সিআই সে নিজে তার বাড়িতে যায় এবং সেই পুলিশ এসআইকেও নিয়ে যায় সমঝোতার জন্য, কারণ সে কালীকে খুব ভালো মতনই জানে, তার বন্ধুকে মেরে ফেলেছে, সে কোনোভাবে এটি মেনে নেবে না। সেজন্য পুলিশ অফিসাররা কালীকে একটি রুমে বন্দি করে রাখে। পরবর্তীতে কালী সেই রুম থেকে ভেগে গিয়ে পুলিশের সেই এসআইকে তার বাড়িতে গিয়ে মারার চেষ্টা করে, কিন্তু তাকে আর মারে না। না মেরে বলে, আমি থানায় স্যালেন্ডার করব, তুমি সেখানেই চলে আসো। পুলিশের এসআই তার শ্বশুরকে ফোন করে বলে যে সে আমাকে মারতে এসেছিল, আমার সামনেই সে ছিল, বন্দুকও তার হাতে ছিল, কিন্তু সে আমাকে মারেনি, সে স্যালেন্ডার করার জন্য থানাতে গেছে। এসআই এর শ্বশুর মিনিস্টার দ্রুত থানাতে চলে যায় আর অপেক্ষা করতে থাকে কালী কখন আসে। কালী তার বাহিনী নিয়ে চলে আসে থানায়, কিন্তু প্রথমে থানাতে আসার পরে কৌশল করে অচমকা মিনিস্টারকে গুলি করে মেরে ফেলে। এই দৃশ্য আর স্টাইলটা তুমি যদি দেখো, এই একটা দৃশ্যতেই এই মুভির ফ্যান হয়ে যাবে। সিআই হতবাক হয়ে যায় যে কি ঘটনা ঘটে গেল। আর এখানেই রবি আর তার ছেলে প্ল্যান খাটায় রবি যেন মিনিস্টার হতে পারে। সে মূলত কালীকে ইউজ করে। কালী যখন সিআইকেও মারতে যাবে, সিআই তখন বলে যে এসবের মধ্যে আমি কিন্তু নেই, যা করেছে রবি আর হলো তার ছেলে, তারা মিনিস্টার হওয়ার জন্য এসব প্ল্যান করেছে, তুমি তথ্য নিয়ে দেখতে পারো। শুরুতেই যদি তারা কালীকে জানায় দিত তাহলে কালী হয়তো এভাবে রিয়্যাক্ট করতো না। আর কালী পরেক্ষণে জানতে পারে তার বন্ধু মারা যাওয়ার কারণ ছিল রবি কান্নান দুইজনেই, তারা আগে থেকেই সবকিছু জানতো। কালী তখন বাইরে চলে আসে। রবি আর কান্নানের গ্যাং সে পরিত্যাগ করে। কালীর বদলে ভেঙ্কটেশ জেলে চলে যায়। সিন বর্তমানে চলে আসে। রবি কান্নানকে রেখে কোথাও যাওয়ার প্ল্যান করেছিল, কিন্তু মাঝপথে এসে বুঝতে পারে তাকে একা রাখা ঠিক হয়নি। আর এদিকে দেখানো হয় এসপি তার পুলিশ ফোর্স নিয়ে সেই মেলাতে চলে এসেছে। সেই কুড়ে ঘরে তাকে খোঁজাখুঁজির চেষ্টা করছে। প্রথমে তাকে পায় না, পরবর্তীতে তাকে কুড়ে ঘরের নিচে পেয়ে যায়। কান্নানকে অ্যারেস্ট করে নিয়ে যায়। কান্নানের সাথে থাকা লোকজনদেরকে অনেক মারধর করে। কান্নান তখন এসপিকে বলে যে আপনি কিসের জন্য এগুলো করছেন, প্রতিশোধ নিয়ে আপনার কি লাভ? এসপি তখন বলে, তোমাদের এই বিগত টাইমের কার্যকলাপের জন্য আমি সিআই থেকে ডিমোশন হয়ে এসআই হয়ে গিয়েছিলাম, সেখান থেকে কষ্ট করে ত্যাগ তিতিক্ষা পার করে আজকে এসপি হয়েছি। জীবনে যত কষ্ট আমার এসেছে তোমাদের জন্য। কান্নান তখন বলে, আপনি কি চান আমি আপনাকে দেব, আমাদের ছেড়ে দিন। এসপি তখন বলে বসে যে আমি তোমার বাবাকে চাই, দিতে পারবে? কান্নান আর কিছু বলে না। এদিকে রবির কাছে খবর আসে যে তার ছেলে ধরা পড়েছে, কালীও ধরা পড়েছে। কালী আর তার ছেলেকে পুলিশ একটি পরিত্যক্ত বিল্ডিংয়ে বেঁধে রাখে। কান্নানের সাথে কালীকে বেঁধে রাখার আগে এসপি কালীকে বলে, তুমি গিয়ে কান্নানের কাছ থেকে তার বাবার ঠিকানা বের করবে। কালী বলে, আমার সাথে ডিল ছিল কান্নান পর্যন্ত, আমি সেটি করেছি, আপনি আমার পরিবারকে সেভ করেন। এসপি তখন আবার ব্ল্যাকমেল করে আর কালীকে বলে, তোমার পরিবারকে যদি সেভ করতে চাও তাহলে আমার কথা শুনতে হবে, রবি কোথায় আছে তুমি সেটি বের করো। তাই কালী কান্নানের সাথে বেঁধে রাখার পরে সে চেষ্টা করে রবির ঠিকানা বের করার জন্য। রবিকে ফোন দিতে বলে, কিন্তু কান্নান রবিকে কোনোভাবেই ফোন দেয় না। আর তখনই রবির লোকজন সেখানে চলে আসে, অনেক পুলিশ কর্মকর্তাদের সেখানে মেরে ফেলে। কান্নান আর কালীকে মুক্ত করে নেয় রবির লোকজন। আর এই গোলাগুলির সময় এসপি আহত হয়। কালী এসপিকে সাহায্য করে আর সে কোনোভাবে এসপিকে সেখান থেকে পালিয়ে যেতে বলে। এসপিকে সাথে করে নিয়ে গাড়িতে উঠিয়ে দেয়, কিন্তু এসপি পালিয়ে যাওয়ার সময় তার গাড়ি উল্টে যায়। কান্নান তখন এসপিকে ধরে ফেলে। এরপর গাড়িতে নিয়ে যাওয়ার সময় রবির সাথে কথা হয় কান্নানের, কিন্তু কান্নানের কালীকে সন্দেহ হয়। কান্নান তখন গাড়ি থামিয়ে এসপি আর কালীর ফোন মিলিয়ে দেখে এসপির সাথে কালীর অনেক কথাবার্তা হয়েছে। কান্নানের সন্দেহ সত্যতে প্রমাণিত হয়। সে কালীকে মারার চেষ্টা করে। কালী তখন কান্নান সহ তার সব লোকজনদেরকে সেখানেই মেরে ফেলে। সিন চলে আসে কালীর বাড়িতে। বাড়িতে এসে দেখে তার স্ত্রী সন্তানরা বাড়িতেই আছে। এই পুলিশের সাথে ফাইটের সময় কালী ভেঙ্কটেশকে পাঠিয়ে দেয় তার ওয়াইফ এবং সন্তানদের নিয়ে বাড়িতে যাওয়ার জন্য। তাই সে দ্রুতই বাড়িতে চলে আসে। বাড়িতে আসার পরে কালীর স্ত্রী কালীর সাথে ঝগড়া করে আর রক্ত দেখেতেও ভয় পেয়ে যায়। তাকে জিজ্ঞেস করে, তুমি আবার আগের কাজ শুরু করেছো? কান্নাকাটি চিল্লাচিল্লি করতে শুরু করে। কালী তখন বোঝানোর চেষ্টা করে যে আমি তাদেরকে না মারলে তারা আমাকে মেরে ফেলতো, তোমাদেরকেও মেরে ফেলতো। কালীর ওয়াইফ তখন শান্ত হয় আর এই কথাগুলো ভেঙ্কটেশ শুনে নেয় যে কালী কান্নানকে মেরে ফেলেছে। কালী ভেঙ্কটেশকে জিজ্ঞেস করে, তুমি কি কিছু শুনতে পেরেছ? ভেঙ্কটেশ যদিও সবকিছু শুনতে পেরেছে, কিন্তু বলে যে না, আমি কিছু শুনতে পাইনি। এক পর্যায়ে ভেঙ্কটেশ পালানোর চেষ্টা করে, কালী তাকে ধাওয়া করে। বাড়ির পিছনে মাঠে সে উপুড় হয়ে পড়ে যায় আর কালী তখন ভেঙ্কটেশের মুখ কাদো পানির মধ্যে চেপে ধরে। ভেঙ্কটেশকেও মারতে চায়, কিন্তু কালী ভেঙ্কটেশকে মারতে পারে না, তার খারাপ লাগে। তাই ভেঙ্কটেশকে সে ছেড়ে দেয়। ভেঙ্কটেশ তখন পানি পানি করে চিল্লাতে থাকে, কারণ কাদো পানি তার গলা মুখে ঢুকে গিয়েছিল। কালী দ্রুত বাড়িতে চলে আসে পানি নেওয়ার জন্য। আর তখনই রবি তার ফ্যামিলি নিয়ে কালীর বাড়িতে চলে আসে। রবির ফ্যামিলিকে কালীর বাড়িতে সেফলি রাখার জন্য কালীর ওয়াইফের কাছে রাখার জন্য নিয়ে আসে। কালী প্রথমে রবিকে দেখে ঘাবড়ে গেলেও পরে তার নিজেকে কন্ট্রোল করে নেয়, কিন্তু কালীর ওয়াইফ তার নিজেকে আর কন্ট্রোল করতে পারে না। তার ফেস এবং ব্যবহারে ভেসে ওঠে কিছু একটা সে লুকাচ্ছে বা সে ভয়ে ভয়ে আছে, তা স্পষ্ট বোঝা যাচ্ছিল। আর রবি যখন তার ফ্যামিলিদের রেখে অন্য কোথাও রওনা করে তখন সাথে কালীকেও নিয়ে যায়। কালী কিছু বলতে না পেরে রবির সাথে যাওয়ার জন্য রাজি হয়। আর তখনই কালীর বাড়ি থেকে রবির ছোট মেয়ে রবিকে ফোন করে বলে যে কালীর ওয়াইফ অস্বাভাবিক আচরণ করছে, এখানে কিছু একটা হয়েছে, আপনার কাছে কালী যদি থাকে তাহলে একটু দূরে এসে আমার সাথে কথা বলেন, আমার কেন জানি মনে হচ্ছে কালী আমার ভাইকে কিছু একটা করেছে, কালীকে জিজ্ঞেস করেন আমার ভাই কোথায়। রবি তখন গাড়ি থামিয়ে কালীকে জিজ্ঞেস করে যে আমার ছেলে কান্নান কোথায়। কালী কোনো উত্তর দেয় না। পরবর্তীতে কালীকে নিয়ে রবি কালীর বাড়িতে চলে আসে এবং কালীকে খুব মারধর করে। আর তখনই রবির ছোট মেয়ে কালীর বাড়ির অপোজিটে একটি গাড়ি দেখতে পায়। তার বাবাকে বলে ওই গাড়িটি চেক করতে। রবি গাড়িটি চেক করে দেখে গাড়ির মধ্যে আহত অবস্থায় এসপি। কালী আসার সময় এসপিকেও নিয়ে এসেছিল, কিন্তু এসপি আহত, তাই তাকে গাড়ির ভিতরেই রেখে দিয়েছিল। এসপি তার জীবন বাঁচানোর জন্য সরাসরি রবিকে বলে দেয় যে কান্নানকে কালী মেরে ফেলেছে। যদিও এসপি কান্নানকে মেরে ফেলার পরে কালীকে বলেছিল, তুমি আমাকে সেভ করো, আমি তোমার উপর কোনো কেস বা কাউকে বলবো না তুমি কান্নানকে মেরেছ, তুমি ফ্রিলি চলতে পারবে। এসপি রবিকে আরও বলে যে তুমি আমাকে ছেড়ে দাও, আমি কালীর উপর কেস করে কালীকে শায়েস্তা করব। রবি আর কোনো কথা না শুনে এসপিকে গুলি করে মেরে ফেলে এবং কালী আর তার পরিবারকে মেরে ফেলার নির্দেশ দেয়। রবির লোকজনরা যখন কালীর পরিবারের দিকে আগাবে, কালী তখন ক্ষিপ্ত হয়ে রবির লোকজনদের মারধর শুরু করে। সিনেমার এই পর্যন্ত যেহেতু চলেই এসেছো, তার মানে আমি ধরেই নিতে পারি সিনেমা তোমার ভালো লেগেছে, তাহলে আমি একটি লাইক পেতেই পারি। ভিডিওটিতে একটি লাইক করে দাও। রবিকেও সেই রকম মার দেয়। কালী রবির গলা চেপে ধরে। রবির কোনো লোকজন রবিকে বাঁচাতে পারছিল না। রবির ওয়াইফ তখন কালীকে বলে, তুই আমার স্বামীর প্রাণ ভিক্ষা দে, তুই আমাকে মা ডাকিস, সেই জায়গা থেকে আমার হাজবেন্ডের লাইফ আমি ভিক্ষা চাচ্ছি। কালী তখন রবিকে ছেড়ে দেয়, কিন্তু রবির লোকজন কালীকে খুবই মারধর করে, কালীর ফ্যামিলির উপর আক্রমণ করার চেষ্টা করে। তখন কালী এদের সাথে আবার লড়াই করার চেষ্টা শুরু করে দেয়, কিন্তু এরা সংখ্যায় বেশি থাকার কারণে আর কালী আগের থেকে আহত থাকার কারণে তাদের সাথে পেরে উঠতে পারে না। তখন কালী মার খেতে খেতে ইশারায় কিছু বলার চেষ্টা করে। রবির ওয়াইফ সেটি বুঝতে পেরে রবিকে বলে যে ও কি বলতে চায় আমি সেটি শুনতে চাই। রবির লোকজন কালীকে মারা বন্ধ করে দেয়। রবি তখন বলে যে কান্নানের লাশ ওই গাড়ির ভিতর আছে। রবি আর তার লোকজন ওই গাড়ির দিকে ছুটে যায়। আর শুরুতে যেই বোম দেখানো হয়েছিল এসপিকে মারার জন্য সেট করেছিল, সেই বোম ওই গাড়িতে ছিল। কালী সেটি সেট করে রেখেছিল। সে তার টান দেওয়ার সাথে সাথে বোমগুলো ফেটে যায় আর রবি আর তার লোকজন সহ সকলেই সেখানেই মারা যায়। এরপর কালী রবির ওয়াইফকে বলে, আমাকে ক্ষমা করে দিবেন, আমি এসব করেছি আমার ফ্যামিলিকে বাঁচানোর জন্য। সিন চলে আসে একটি বাসের মধ্যে। সেখানে দেখা যাচ্ছে কালী তার ওয়াইফ, দুই সন্তান এবং তার মাকে নিয়ে কোথাও যাচ্ছে। মানে বোঝানো হয় সে এই শহর ছেড়ে শান্তির খোঁজে অন্য কোনো শহরে যাচ্ছে। আর তখনই বাসের প্রথম সারিতেই দেখা যায় শঙ্কর আর তার ওয়াইফকে।
শঙ্করের ওয়াইফ শঙ্করকে বলছিল, ওই বাড়িতে আমার সন্তানকে চিকেন খাওয়ানোর পরে সেখান থেকে পালিয়ে আসার সময় আমি হঠাৎ সেন্সলেস হয়ে যাই, আর রাস্তা থেকে কিছু লোক আমাকে হসপিটালে ভর্তি করে, তাই তুমি আমাকে খুঁজে পাওনি। মানে এখানে বোঝা যায় যে শঙ্করের ওয়াইফকে তারা কেউই কিডন্যাপ করেনি বা শঙ্করকেও কেউ মারেনি বা কিডন্যাপ করেনি। এখান থেকেই বোঝা যায় প্রকৃতি তার প্রতিশোধ নিজে নিজেই নিয়ে নেয়। সিনেমাটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমরা ভিডিওটি কে কোথায় থেকে দেখছো তাও বলবে। তোমরা চাইলে এই সিনেমাটিও দেখতে পারো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো অ্যাঙ্গিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।